আসসালামু আলাইকুম barrister mister M Q Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
মিস্টার হাসান, নাও ইট ইজ দেখা যাচ্ছে ভিজিটিং ভিসা অনেক রিফিউজ হচ্ছে, and in the mean time আপনি অনেকগুলো ভিজিটিং ভিসা করেছেন এবং একটি কাপলের ভিজিটিং ভিসা সাকসেস হয়েছে এবং তারা ইউকেতেও চলে এসেছে। সো একটি ভিজিটিং ভিসা সাকসেস হওয়ার পিছনে মূলত কি কি রিজন আছে বলে আপনি মনে করেন?
ভিজিটার ভিসা কিন্তু ভেরি কমপ্লেক্স একটি ভিসা এবং এটা মূলত একটি প্ল্যানিংয়ের মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটা করতে হয় এবং অত্যন্ত যেটা বলবো যে খুব কেয়ারফুলি এই অ্যাপ্লিকেশনটা করতে হয়। তো অ্যাপ্লিকেশন করার ভিতরে কিন্তু একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স কিংবা এক্সপার্টাইজ থাকতে হবে। এছাড়াও যে ভিজিটার ভিসাটা কী, উদ্দেশ্য কী এবং কী কী এভিডেন্স দেওয়া উচিত এবং ব্যাংকের স্টেটমেন্ট কেমন হওয়া উচিত, তার ইউকেতে স্পন্সর প্রয়োজন কিনা, বাংলাদেশে তার কোনো আত্মীয় স্বজন আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু সবসময় কিন্তু মাথার ভিতরে রাখতে হবে। রাখার পরিপ্রেক্ষিতে যখন অ্যাপ্লিকেশন যাবে তখন যে ফিনান্সিয়াল সিচুয়েশনটা একটু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তখন ওই ফিনান্সিয়ালের যে কলামগুলো আছে, যে যে সেখানে যে কোশ্চেনগুলো আছে, সেখানে যে ইনফরমেশনগুলো দিতে হয় সেটা খুব কেয়ারফুলি দিতে হবে এবং এটার সঙ্গে তার যে ফিনান্সিয়াল যে সার্কামস্টেন্সেস কিংবা ফিনান্সিয়াল কী সিচুয়েশন, এটার কি বেসিস, বিশেষ করে সোর্স অফ ইনকাম কিংবা তার যদি কোনো সেভিংস থেকে থাকে সেগুলো কিন্তু যদি ব্যাংকে থাকে সেটার খুব ট্রান্সপারেন্ট থাকতে হবে। কারণ ব্যাংক স্টেটমেন্টের উপরে কিন্তু এই ভিসাটা অনেকাংশে নির্ভর করে। এরপরে যেটা আছে যে তার যে সোশ্যাল টাই কিংবা ফ্যামিলি টাই, সেটা তার কান্ট্রি অফ অরিজিনে কেমন আছে, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কারণ আমরা জানি যে ভিজিটার ভিসার যে টেস্ট সেটা হচ্ছে intention to return to country of origin, এই টেস্টটা কিন্তু তাকে পাশ করতে হবে। তার মানে এই এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসারকে স্যাটিসফাই হতে হবে যে সে ইউকেতে আসলে সে মূলত বাংলাদেশে ফিরে যাবে এবং বাংলাদেশে ফিরে যাওয়ার পিছনে তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের যে রিজনিংগুলো আছে সেই রিজনিংগুলো কিন্তু মূলত ফোকাস করতে হবে এবং তার যে সাপোর্টিং এভিডেন্স ডকুমেন্ট আছে সেগুলো কিন্তু দিতে হবে। তো আমরা যে কাপলের অ্যাপ্লিকেশনটা সাকসেস হয়েছিল সেটা সিনারিও একটু বলি যে তারা দুজনেই ওয়াইফ ছিলেন হাউস ওয়াইফ, আর যে জেন্টেলম্যান উনি দীর্ঘদিন ধরে কাজ করেছেন, কাজ করার পরে রিটায়ারমেন্টে গেছেন এবং রিটায়ারমেন্ট যাওয়ার পরে ওনার কিন্তু একটা ভালো অ্যামাউন্ট উনি লামসাম পেয়েছিলেন উনি রিটায়ারমেন্টের কারণে। তো ওইটা কিন্তু উনি হোল্ড করছিলেন। তো এখানে কিন্তু তার একটা ভালো সেভিং ছিল। এরপরেও তাদের যে প্রপার্টি সেটার একটা ইম্পর্টেন্ট, যেটা তারা হোম ওনার কিনা এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট হিসাবে কাজ করে। তো ব্যাংক স্টেটমেন্ট ইম্পর্টেন্ট এবং তাদের ওইখানে যে মানিটা আসছে এবং সেটা তারা হোল্ড করছে এবং সেই মানি থেকেই টাইম টু টাইম তারা ইউজ করছে, এটা গেল। এছাড়াও তার দুইটা ছেলে ছিল যারা মূলত মান্থলি তাদেরকে একটা মানি দিত। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার যে ছেলেরা যে চাকরি করে কিংবা সে মানিটা যে ব্যাংক ট্রান্সফার করছে, এই এভিডেন্সগুলো কিন্তু আমরা সাবমিট করেছিলাম। এছাড়াও যে উনি রিটায়ারমেন্টে গেছেন, এই যে লেটার, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে উনি কী চাকরি করতেন এবং কত অ্যামাউন্ট ওনাকে ট্রান্সফার করা হয়েছে ওনার ব্যাংকে এবং সেটা মূলত রিটায়ারমেন্টের কারণে, এবং এই বিষয়গুলো কিন্তু থাকবে এবং কিন্তু এভিডেন্সগুলো দিতে হবে। এরপরে হচ্ছে যে যেহেতু একটা এজ একটু বয়স হয়ে গেছে, আলটিমেটলি যেহেতু ওনার ফিনান্সিয়ালি খুবই সলভেন্ট এবং ওনাদের প্রপার্টি যে ডকুমেন্ট সেগুলো ওনারা দিয়েছেন এবং ওনার যে সেভিংসের ডকুমেন্টগুলো সেগুলো দিয়েছেন, অতএব তা ওনার এবং ওনার যে নাতি নাতনি আছে, ছেলে মেয়ে আছে, এইগুলোর ডিটেলস কিন্তু দিতে হয়েছে। তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে তার ফিনান্সিয়াল টাইস, তার যে সোশ্যাল টাইস, তার ফ্যামিলি টাইস, এগুলো কিন্তু খুবই ভালো তার বাংলাদেশে। আর বিশেষ করে তার যে সাফিসিয়েন্ট ফান্ড থাকার দরকার, তার টিকিট কাটার পয়সা তার আছে কিনা এবং এখানে আসার পরে ঘোরাফেরার জন্য সে মানিটা তার আছে কিনা এবং তার যে একটা ভালো অ্যামাউন্ট আছে কিনা, এইটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো এইগুলো গেল হচ্ছে যে বাংলাদেশ থেকে যে অ্যাপ্লিকেশন করেছে এবং যে যে ওয়াইফ ছিল ডিপেন্ডেন্ট, তারও কিন্তু ভালো সেভিংস ছিল। তো প্রত্যেক অ্যাপ্লিকেন্টের কিন্তু, অ্যাডাল্ট অ্যাপ্লিকেন্টের কিন্তু আলাদা আলাদা করে তাদের সেভিংস থাকা ভালো হবে, সেভিংস থাকা উচিত হবে। তো আর এখানে যেটা ছিল, স্পন্সর একজন পিএইচডি হোল্ডার এবং উনি একটা ভালো ইউনিভার্সিটিতে চাকরি করেন, তার ওয়াইফ একটা ভালো চাকরি করেন এবং তাদের কিন্তু ভালো সেভিংস ছিল এবং তাদের কিন্তু তারা হোম ওনার এবং সেখানে এসে কিন্তু তারা থাকবে। তো এইভাবে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম এবং আমরা একটি কাভার লেটার করেছিলাম, সেখানে সমস্ত কিছু এক্সপ্লেন করে দিয়েছিলাম। এবং ব্যাংক স্টেটমেন্ট কিছু সমস্যা ছিল যে লার্জ অ্যামাউন্ট কিছু ট্রানজ্যাকশন হয়েছে, ইন হয়েছে, আউট হয়েছে এবং কোথার থেকে আসছে, প্রত্যেকটা ট্রানজ্যাকশন কিন্তু আমরা এই যে কাভার লেটার ছিল সেখানে আমরা উল্লেখ করে দিয়েছি। অতএব একটি কাভার লেটার এক্সপ্লেন করা, বিশেষ করে ফিনান্সিয়াল সিচুয়েশন, এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তো এইভাবে আমরা যখন অ্যাপ্লিকেশন করলাম, করার পরে আমরা এটা ফোর উইকসের ভিতরে আমরা ডিসিশন পেয়ে গেলাম এবং ক্লায়েন্ট হ্যাপি এবং ক্লায়েন্টের যে স্পন্সর যারা আমাদের সঙ্গে যোগাযোগ তারা হ্যাপি। তবে আমরা অ্যাপ্লিকেশন করতে যে অনেক ইনফরমেশন আমরা চেয়েছি, পারপাসটা কী, তারপরে তার ব্যাংকের যে স্টেটমেন্ট সেটা, এবং যে লার্জ অ্যামাউন্টগুলো সেগুলোর এক্সপ্লেনেশন, তারপরে যেটা বলেছি তার যে টাইস, ফ্যামিলি টাইস, তার নাতি নাতনি আছে, তার যে দুইটা ছেলে আছে, এদের সঙ্গে তাদের বন্ডিং আছে, এইগুলোর যে এভিডেন্স আছে সেগুলো কিন্তু আমাদেরকে সাবমিট করতে হয়েছিল। অতএব এই অ্যাপ্লিকেশনগুলো করতে গেলে একটা প্ল্যানিং লাগবে নাম্বার ওয়ান, এবং যে ফিনান্সিয়াল ট্রান্সপারেন্ট এটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো এইভাবে অ্যাপ্লিকেশন করলে এবং ক্লায়েন্টরা যদি কোঅপারেট করে এবং তাদের যে ইয়ে আছে, এভিডেন্সগুলো আছে, সেগুলো যদি সঠিকভাবে ইউটিলাইজ করা যায়, সাবমিট করা যায়, তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো সাকসেস হতে পারে, যেভাবে আমরা রিসেন্টলি এই একটা কাপলের এই ভিজিটার অ্যাপ্লিকেশন সাকসেস হয়েছে এবং তারা এখানে অলরেডি চলে আসছে। ধন্যবাদ।